लाए तशरीफ दुनिया में खैरुल वरा, हक को बातिल हुआ आमने सामने।
জোরে বলবেন না সুবহানাল্লাহ, প্যান্ডেল ফেটে যাবে, আরো জোরে হবে না।
लाए तशरीफ दुनिया में खैरुल वरा, हक को बातिल हुआ आमने सामने, कुफ्र अब शर्म से मुंह छुपाने लगे, आए जब मुस्तफा आमने सामने, चांद से खूब तार है रुखे मुस्तफा, उनको देखा तो ये आयशा ने कहा।
জোরে বলবেন, আরো জোরে হবে না।
चांद से खूब तार है रुखे मुस्तफा, उनको देखा तो ये आयशा ने कहा, फीकी फीकी सी लगती थी उनकी जिया, चांद जब तक रहा आमने सामने, लाए तशरीफ दुनिया में खैरुल वरा, हक को बातिल हुआ आमने सामने, कुफ्र अब शर्म से मुंह छुपाने लगे, आए जब मुस्तफा आमने सामने, कुफ्र ने फिर उठाया ये फितना नया, है नबी तो करें चांद टुकड़े जरा।
আরো জোরে হবে না। পিছন দিকের ভাইগুলো যারা রাস্তায় দাঁড়িয়ে আছেন, এখনই ভাইজান হুজুর কেবলা তশরিফ নিয়ে আসবেন। আমি আপনাদের কাছে হাত জোর করে রিকোয়েস্ট করে বলি, সকলে রাস্তায় না দাঁড়িয়ে এই মজলিসের সৌন্দর্য আছে, আপনারা মাহফিলের মধ্যে এসে বসে যান। কথা বললে একটু শুনতে হয়। ভাইগুলো যারা বসে আছেন, রাস্তায় আছেন, সকলে মাহফিলের মধ্যে বসে যান।
लाए तशरीफ दुनिया में खैरुल वरा, हक को बातिल हुआ आमने सामने, कुफ्र अब शर्म से मुंह छुपाने लगे, आए जब मुस्तफा आमने सामने, कत्ल का जब उमर ने इरादा किया, जज्बे शौक और कम के घोर ले गया, देखते ही जमाले रुखे मुस्तफा, दिल से कलमा पढ़ा आमने सामने। लाए तशरीफ दुनिया में खैरुल वरा, हक को बातिल हुआ आमने सामने। अल्लाहुम्मा।
সাউন্ডটা একটু বাড়াতে বলুন তো।
আমি যদি হতাম মদিনার বুলবুলি, আমি যদি হতাম মদিনার বুলবুলি, উড়ে উড়ে দেখিতাম মদিনার অলি গুলি। জোরে বলবেন,
আরো জোরে হবে না?
আমি যদি হতাম মদিনার বুলবুলি, উড়ে উড়ে দেখিতাম মদিনার উলি গুলি। শুনতাম মসজিদে নববীর মধুর আজান, শুনতাম মসজিদে নববীর মধুর আজান, সুরে সুরে উড়তাম মদিনার আসমান। শুনতাম মসজিদ নববীর মধুর আজান, সুরে সুরে উড়তাম মদিনার আসমান, মদিনার আসমান। ডানা মেলে সাফ করিতাম মিম্বরের বালি, ডানা মেলে সাফ করিতাম মিম্বরের বালি, উড়ে উড়ে দেখিতাম মদিনার উলি গুলি। আমি যদি হতাম মদিনার বুলবুলি, আমি যদি হতাম মদিনার বুলবুলি, উড়ে উড়ে দেখিতাম মদিনার উলি গুলি। হৃদয় শীতল করা সেই মদিনার বাতাস, মুছে যাবে মনের জ্বালা পেলে সুবাস। হৃদয় শীতল করা সেই মদিনার বাতাস, মুছে যাবে মনের জ্বালা পেলে সুবাস, পেলে সুবাস। মিটবে পিপাসা দেখিলে রোজার জালি, উড়ে উড়ে দেখিতাম মদিনার উলি গুলি। আমি যদি হতাম মদিনার বুলবুলি, উড়ে উড়ে দেখিতাম মদিনার উলি গুলি। দিন রজনী রইতাম চেয়ে গম্বুজের পানে, প্রাণ ভরে দিতাম সালাম নূর নবীর শানে। দিন রজনী রইতাম চেয়ে গম্বুজের পানে, প্রাণ ভরে দিতাম সালাম নূর নবীর শানে, নূর নবীর শানে। গুনগুনিয়ে গাইতাম দরুদের কলি, উড়ে উড়ে দেখিতাম মদিনার উলি গুলি। আমি যদি হতাম মদিনার বুলবুলি, উড়ে উড়ে দেখিতাম মদিনার উলি গুলি। আল্লাহুম্মা
পেয়ারে হাজেরানে মজলিস, উপস্থিত এই মাহফিলে বসে থাকা বয়োজ্যেষ্ঠ মুরুবিয়ান চাচা জান গণেরা, সমবয়স্ক ইয়াং জেনারেশন যুবক তরুণ ভাইরা, সদ্য আমার ভাইজান হুজুর কেবলা, সকলকে জানায় গুনাহগারের তরফ হতে পীরনগর শরীফের পক্ষ হতে আপনাদের জানা আন্তরিক সালাম ও মুবারকবাদ। আমি ভাইজান আসা পর্যন্ত জাস্ট সংক্ষিপ্তভাবে, আমরা জান্নাতি হব, রাজি আছি সবাই? ভাই জান্নাতি হতে গেলে রসুল বলছে তোমরা আগে শহীদ, এখন যাকে তাকে শহীদ বলা যাবে না রে তাকবীর, সকলে তাকবীর দেন, না রে তাকবীর, আওলাদ মুজাদ্দিদুজ জামান ভাইজান হুজুর কেবলা।